বন্ধুরা, আজকে আমি উওরকলিকাতার গয়নার গলিতে দাঁড়িয়ে আছি, আর আজকে এখানে অক্ষয় তৃতীয়া উৎসব সেলিব্রেশন হচ্ছে। তোমাদের সাথে আজকে আমি সেই মুহূর্তটাই শেয়ার করব, তো দেখতে থাকো।
অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে প্রত্যেক বছর উওরকলিকাতার গয়নার গলি আলো এবং ফুলের সাজে সেজে ওঠে, আর ভিড়টা ঠিক দুর্গাপুজোর মণ্ডপের সমান হয়। এই গয়নাগুলিতে পাইকারি এবং খুচরো গয়নার ব্যবসা হয়। তো এই গয়নার গলিগুলোতে 12 মাস যারা এসে গয়নাগাটি কেনে পাইকারি বা খুচরো, তো তাদের আজকে এই দোকানগুলোতে নিমন্ত্রণ থাকে। আর এখানে অনেক ধরনের তাদের জন্য গিফটের ব্যবস্থা থাকে, সাথে থাকে বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া, অনেক আনন্দ মজা সব কিছুই। এই গয়নার গলিতেই আমার ছোট থেকে বড় হয়ে ওঠা। আমি ছোট থেকেই দেখে আসছি যে অক্ষয় তৃতীয়ার ঠিক এক সপ্তাহ আগে থেকে এরা কতটা আয়োজন করে। আমি তোমাদের সেদিনকেও দেখিয়েছিলাম একটা ছোট্ট ব্লগ করে, যেখানে আমি দেখাচ্ছিলাম যে আলো লাগানোর কাজ চলছে। তো এই একটা দিনের জন্য প্রায় সারা রাত ধরে আগের দিন কাজ চলেছে। তো এত কষ্ট করার পরে আবার আজকে রাতে কিন্তু এই আলো ফুল সব কিছুই খুলে দেওয়া হবে। কতটা খারাপ লাগে বলো, অনেকটা না কালী পুজোরই মতো। আমার তো খুবই খারাপ লাগে, কারণ আমি ছোট থেকে জিনিসটা দেখে আসছি। তো আবার ঠিক এক বছরের অপেক্ষা, এক বছর পর আবার এরম গোটা পাড়াটা আলোয় আলোয় সেজে উঠবে। আর এইখানে এত ভিড় হয়, আর গয়নাগাটির ব্যাপার তো, তো দিনকাল তো খুব একটা ভালো না। তো প্রত্যেক বছরই ছোট থেকে আমি দেখে আসছি অক্ষয় তৃতীয়ার দিন এখানে পুলিশ পোস্টিংয়ের ব্যবস্থা থাকে। আর এখানে 12 মাসই একটা পুলিশের ব্যবস্থা থাকে, যেহেতু গয়নাগলি। তো অক্ষয় তৃতীয়ার দিন স্পেশালি অনেক পুলিশ পোস্টিং করা হয় এখানে। আর দেখো দোকানগুলোতে কতটা ভিড় হয়েছে, সবাই আজকে জিনিস কেনার জন্য যেন দোকানে ঝাঁপিয়ে পড়েছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, পরবর্তী কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি তোমাদের কাছে। অবশ্যই এখনও যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, পরবর্তী ভিডিও নোটিফিকেশান যাতে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।